এগুলো হচ্ছে আট বাই বারো, বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আঠারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত আছে। জি
টাইলসের পাশাপাশি কিছু সিরামিকের আইটেম, মার্কোফ্লো
হ্যাঁ, মার্কো হলো এটা চায়না আছে, এগুলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তার পাশেরটা নিচ থেকে দেখতেছি একটা সিনারি টাইলস, তাই তো?
জি, এটা যেমন আপনার তিন হাজার টাকা। হ্যাঁ জি, এটা চাইনিজ।
এটা কোনো দেশি কোম্পানি না, দেশি কোম্পানি না।
না না, এটা দেশি কোম্পানি না, চাইনিজ।
কেউ যদি এটা নিতে চায় কত টাকা দিতে হবে আপনাকে?
জি, এটা আপনার সর্বনিম্ন আছে বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আঠারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত আছে পুরো সেট।
পুরো সেট কয়টা ডিজাইন হবে?
এখানে অনেকগুলো প্রায় বিশটার উপরে ডিজাইন আছে।
ডিজাইন হবে।
জি
এই কালারের কোনো গ্যারান্টি দিবেন ভাই আপনি?
হ্যাঁ হ্যাঁ, কালার গ্যারান্টি আছে, এর উপরে গ্লাস করা, আর এটা এবং আপনার টেম্পারিং গ্লাস, এটা দেখা যায় আপনার লাগানোর পরে হাত থেকে কিছু পড়লেও এটা ভাঙবে না।
আচ্ছা, পাশে যেটা দেখতে পাচ্ছি একই সেম।
জি, এটাও এটাও একই সেম। জি, উপরে জি, এগুলো হচ্ছে আট বাই বারো টিওয়াইটি সিরামিক্সের, টিওয়াইটি এবং মার্কোপ্লো।
আচ্ছা, উপরে কিছু ওয়াল টাইলস দেখতে পাচ্ছি, তাই তো? জি। আচ্ছা,
আমরা দুইটা কোম্পানির ডিলার, আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
উপরে কিছু সুন্দর গর্জিয়াস কিছু টাইলস দেখতে পাচ্ছি, বারো বাই চব্বিশ।
জি, এগুলো হচ্ছে বারো বাই চব্বিশ। জি,
আচ্ছা, যদি আমি বলি যে এটার দাম কেমন রাখবেন?
বারো বাই চব্বিশ এর দাম আপনার সর্বনিম্ন আছে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা থেকে শুরু করে পঁচাশি টাকা পর্যন্ত মাল আছে।
পঁচাশি টাকার মতো মাল আছে।
জি, এগুলো আপনার পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা, এই ছোটগুলো পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা।
জি,
আচ্ছা, এখানে আমি যেগুলো দেখতে পাচ্ছি সবই তো হচ্ছে আপনার ওয়াল টাইলস এবং বাথরুম কিচেন, তাই তো?
Bathroom kitchen dining.
Bathroom kitchen dining, এগুলো সবই কি একই প্রাইস পড়বে?
জি, আপনার যদি আট বারো গুলো নেন, আট বারো গুলো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যেই, আটত্রিশ টাকা।
পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে।
জি,
আচ্ছা, আর উপরের গুলো
উপরগুলো আপনার পঁচাত্তর থেকে আশি টাকা, পঁচাশি টাকা।
এখানে কিছু সিরামিকের আইটেম দেখতেছি, টাইলসের পাশাপাশি কিছু সিরামিকের আইটেম, এগুলো কিরকম সেল করেন একটু বলবেন?
জি জি, এগুলো যদি আপনি যেমন এই যে দুটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে মার্বেল শেড সাদার মধ্যে, এটা এক কালার অফ হোয়াইট, এগুলো এগুলো মাত্র আপনার তিন হাজার টাকা।
জি। আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের আরো কিছু এক্সক্লুসিভ আইটেম আছে চায়না, যেমন চায়না বেসিং আছে, এগুলো যদি আপনি আমাদের এখান থেকে নেন তাহলে আপনি অনলি দশ হাজার টাকার মধ্যে পাবেন per piece, পুরো সেট।
জি, হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা per piece, per piece. আর এই নর্মাল যেগুলো ভাই, এগুলো তো হচ্ছে একটা ভাড়াটিয়া, মানে ভাড়া বাসা, এগুলো খুব চলে, আহ এগুলো কত করে সেল করবেন?
জি জি জি, এটা যেমন চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো, মাত্র চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকা। আচ্ছা, কেউ যদি এটার অ্যাভেলেবল পিস নিতে চায় যে ভাই আমার পঞ্চাশ পিস একশো পিস লাগবে,
তাহলে আমরা আরো এটা আলোচনা সাপেক্ষে আরো রেট কমিয়ে দিব।
আরো রেট কমাই দিবেন।
জি জি জি
ইমরান ভাই, যদি কেউ আপনার এখান থেকে নিয়ে ব্যবসা করতে চায়, গ্রামগঞ্জে অনেক ছোটখাটো দোকান আছে যারা একটু পাইকারি মূল্যে চায় যে ভাই আমার আমি এখানে একটু ব্যবসা করতে চাই, সেই সুযোগ কি আপনি করে দিতে পারবেন?
জি, হ্যাঁ হ্যাঁ আছে আছে ভাই, আমরা হোলসেলার, আমরা হোলসেলার, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
জি জি
এবং যারা ব্যবসা করতে চায় যে আমাদের কাছ থেকে নিয়ে, তাদের জন্য একটা স্পেশাল ছাড় আছে,
হ্যাঁ, মানে যদি বলে যে ভাই আমি ব্যবসা করতে চাই, তখন একটু আরেকটু রেট কমাই দিবেন, কারণ তাদের তো ব্যবসা করে খেতে হবে আর কি, তাই তো?
আর একটু রেট কমিয়ে দিব। জি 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 জি,
আচ্ছা, আমি তো এগুলোর দাম জানি ভাই, এগুলো একটু দামটা যদি একটু বলে দিতেন।
এগুলো যেমন আপনার এগুলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, তার পাশেরটা তিন হাজার টাকা,
জি, এটা যেমন আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা, এগুলো আড়াইশো টাকা, এগুলো আছে আড়াইশো, আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা।
আড়াইশো আঠাইশশো, আচ্ছা সরি দুই হাজার আটশো টাকা, আটশো টাকা,
যেমন এটা আছে আপনার তিন হাজার পাঁচশো টাকা, যেমন এগুলো আছে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
জি, একই রেট, একই রেট।
ভাই এগুলো কি এক রেট? একই রেট। SM Bangla র পক্ষ থেকে আসলে
এটা একটু একটু অবশ্যই ছাড় পাইবো ভাই।
একটু একটু সম্মান করবেন।
জি জি, অবশ্যই ছাড় পাইবো। যেমন এগুলো মার্কোফ্লো, হ্যাঁ, মার্কোফ্লো, এটা চায়না আছে, এটাও চায়না, এটাও মার্কোফ্লো।
মার্কোফ্লো। আচ্ছা, জি
এগুলো এক্সক্লুসিভ, যাদের মনে করেন একটু মনে স্বাস্থ্য মাস্থ্য ভালো তাদের জন্য একটু বড় কমোড চাই, তাদের জন্য এগুলো মোটামুটি রেট হচ্ছে এগুলি বারো হাজার টাকা, বারো হাজার, মাত্র বারো হাজার।
জি, আচ্ছা, একটু দাম বলে যাবেন ভাই। বারো হাজার, জি, মাত্র বারো হাজার।
এটা হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা, তেরো হাজার, অনলি সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, সাত হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা, জি, তেরো হাজার, জি জি।
নিচে নেই।
যদি কেউ বলে যে ভাই আমি একটু কম দামে কমোড চাচ্ছি, সেটা কি ম্যানেজ করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, কম দামি কমোড চাইলে ব্যবস্থা করে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
জি
আচ্ছা, সিঙ্ক দেখতে পাচ্ছি, আপনারা সিঙ্কও সেল করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ সিঙ্ক সেল করি।
এগুলো কত টাকা সেল করেন?
এগুলো বাইশশো টাকা, এটা চায়নাটা।
আপনার কাছে কি এক পিসই আছে নাকি অ্যাভেলেবেল আছে?
না না না, আমাদের অ্যাভেলেবেল আছে, হ্যাঁ নিতে পারবো।
অ্যাভেলেবেল আছে। যদি কেউ বলে ভাই আমি পঞ্চাশ পিস একশো পিস দরকার, দিতে পারবেন?
জি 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 শিওর।
ভাই বেসিন দেখতে পাচ্ছি, ক্যাবিনেট basin.
হ্যাঁ, এটা হচ্ছে ক্যাবিনেট, ক্যাবিনেট basin।
আচ্ছা চমৎকার। কয়টা ডিজাইন হবে?
আপনি চাইলে আরো আরো কালেকশন দিতে পারবেন, এটার মধ্যে আরো আমাদের ডিজাইন আছে।
আচ্ছা, ডিজাইনের অভাব নাই, তাই তো?
হ্যাঁ, ডিজাইনের অভাব নাই।
ডিজাইনের অভাব নাই। আনুমানিক কয়টা ডিজাইন আছে?
এক এক থেকে দেড়শো।
এক থেকে দেড়শো।
জি, কালার হবে, অনেক কালার হবে।
কালার হবে কয়টা? অনেক কালার হবে।
জি।
প্রিয় ভিউয়ার্স, টেনশনের কোনো কারণ নাই। আপনারা হচ্ছে চাইলে স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা আছে এখানে আপনারা যোগাযোগ করে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা কালেকশন দেখতে পারেন।